ভৌগোলিক কারণে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র মাসের চাঁদ দেখা গেছে শনিবার সেই হিসাবে আজ দেশগুলোতে পালিত হচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় উৎসব পবিত্র স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টার দিকে মক্কার মসজিদুল হারামে অনুষ্ঠিত হয় ঈদুল ফিতরের প্রথম জামাত লাখো মুসল্লির অংশগ্রহণে এতে ইমামতি করেন শায়ক আবদুর রহমান মদিনার মসজিদে নবমীতে শায়ক আবদুল্লাহ বুয়াইজানের ইমামতিতে ঈদের সালাত আদায় করেন বহু ধর্মপ্রাণ মুসল্লি বিশ্বজুড়ে মুসলিম উম্মার শান্তি কামনায় করা হয় তো এদিকে সংযুক্ত আরব আমিরাত কাতার কুয়েত বাহরাইন লেবানন সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতে যথাযথ ধর্মীয় ভাবকাম্বিজের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে ঈদ স্থানীয়দের পাশাপাশি ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরাও মা বাপ ছাড়া ঈদ উপাসদায়ক কি আর তাহলে গাজাতেও আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর ইসরায়েলের কঠোর বিধিনিষেধের মধ্যেই পবিত্র নগরী জেরুজালেমের আলাক্সা মসজিদে নামাজ আদায় করেন লাখো ফিলিস্তিনি ভয় আর শঙ্কা উপেক্ষা করে প্রাঙ্গনে জড়ো হন ধর্মপ্রাণ মুসল্লিরা এদিকে যুক্তরাষ্ট্র কানাডা সহ ইউরোপের বিভিন্ন দেশে পালিত হচ্ছে এই উল তবে ওমান ইন্দোনেশিয়া মালয়েশিয়া অস্ট্রেলিয়া ও ব্রুনেইতে ঈদ উদযাপিত হবে সোমবার চাঁদ দেখা সাপেক্ষে বাংলাদেশ ভারত পাকিস্তানের মানুষও একই দিন উদযাপন করবে